সর্বোচ্চ জাতমান কোয়ালিটি পাবে, একদিক দিয়ে দুধ পাবে গ্যারান্টি সহকারে, আর আরেকটা জিনিস পাবে আপনার নিশ্চয়তা। এখানে কোনো রকম দালালি নাই, ঝই ঝামেলা নাই, একদম একদম মানে হাটের চেয়েও খুব সুন্দরভাবে এখানে গরু কিনে নিয়ে বাসায় চলে যেতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নেই।
মানে ঝুট বাটপারের কোনো ঝুঁকি নাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আছি আলহামদুলিল্লাহ বেশ ভালো।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, যদিও শীত পড়ে গেছে এখন, মানে প্রথম সপ্তাহ চলতেছে, গরু বাজার একটু কম, তারপরেও মোটামুটি বেশ ভালো বেচা কেনা হচ্ছে। আমরা পাইকারিতে গরু বিক্রি করি, আমাদের বেচা কেনা প্রতিনিয়তই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, খামারে তো আপনাদের কাছে একদম ভরপুর কালেকশন সব সময় থাকে,
খামারে এখানে আবার 50 থেকে 60 পিস গরু আছে, সব রকম মিলায়া, সবগুলোই দুধের গরু আছে, প্রেগনেন্ট আছে, বকনা আছে, সব রকম আইটেম আছে, বাছুর ছাড়া আছে, বাছুর সহ আছে।
সবগুলোই দুধের গরু। আচ্ছা, মানে
80,000 70,000 থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত গাভী আমার কাছে আছে।
কোনো শুভাকাঙ্ক্ষী গাভী, প্রেগনেন্ট, বকনা যে কোনো কিছু নেওয়ার জন্য যদি খামারে আসে অবশ্যই নিতে পারবে।
যদি কেউ নিয়ত করে যে গাভী কিনবো, আমার ফার্মে এসে গরু দেখে মানে ফেরত যাবে না, গরু সে পছন্দ করে নিয়েই যাবে, কারণ সর্বোচ্চ জাতমান কোয়ালিটি পাবে, একদিক দিয়ে দুধ পাবে গ্যারান্টি সহকারে, আর আরেকটা জিনিস পাবে আপনার নিশ্চয়তা। এখানে কোনো রকম দালালি নাই, ঝই ঝামেলা নাই, একদম একদম মানে হাটের চেয়েও খুব সুন্দরভাবে এখানে গরু কিনে নিয়ে বাসায় চলে যেতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নেই।
মানে ঝুট বাটপারের কোনো ঝুঁকি নাই। আচ্ছা, কয় পিস গরু আজকে ভিডিওতে দেখাবেন?
গরু দেখাবো ভাই 7-8 পিস।
7-8 পিস।
জি, আজকে গরু দেখাবো আপনার 9-10 কেজি দুধ, 1 লাখ 5-10 এরকম থেকে শুরু করে 1 লাখ 30-35-এর মধ্যে থাকবে।
কেমন ধরনের গরু থাকবে আজকে ভিডিওতে? আচ্ছা, একদম কম বাজেটের মধ্যে।
কম বাজেটের মধ্যে সর্বোচ্চ গরু আজকে, জাতমান কোয়ালিটি সম্পন্ন এবং দুধ বেশি।
চলেন গরুগুলো দেখাই আমরা।
ঠিক আছে
আরিফ ভাই, শুরুতেই লালচে রঙের একটা গাভী গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু জানাবেন, কোন জাতের গরু এটা?
ভাই, অরিজিনাল জাতের একটা জার্সি গরু, লাল টকটকে কালার, এরকম গরু আসলে একদম পিওর লাল গরু খুব কম পাওয়া যায়।
আচ্ছা, মানে জার্সির যে অরিজিনাল কালার এটা সেটা।
অরিজিনাল কালারের জার্সি এটা, আপনার গরুটার দুধও ভালো, খুব সুন্দর একটা স্মার্ট একটা গরু,
হ্যাঁ, শিং মাথার সাইজে তো মোটামুটি ভালোই দেখতেছি।
একদম পুরা বডি এবং দুধের যে সাবারটা আবার উলান পালান সব কিছুই 100-100।
আচ্ছা, তো এটার বয়স কেমন, দাঁতে কয়টা হয়েছে?
এইটা ভাই আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি,
বানতলার অবস্থায় ভালো দেখছি। দুধে কেমন আছে এটা?
100% গ্যারান্টি আছে, কোনো রকম কোনো ডিস্টার্ব নাই, জরায়ু বান গ্যারান্টি। এই গরুটা আপনার 10 কেজি দুধ হয়, 9 কেজি গ্যারান্টি থাকবে, 9 কেজি গ্যারান্টি থাকবে।
1 কেজি কম, 9 কেজি গ্যারান্টি। আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসবে, এসে এইটুকু দুধ বুঝ করে নিয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
এইটা যদি কোনো দর্শক নেয় 1 লাখ 15-20 নেয়, এক দাম আজকে 1,05,000 টাকা।
1,05,000।
জি ভাই,
কেউ চাইলে গরুটা দেখতে পারে।
100% গরু নিলে লাভ হবে, কেনা কম আছে, বাজারও একটু নর্মাল, কম দামেই কেনা আছে, যে নিবে তার লাভ হবে।
ক্রেতারাও জিতবে।
জি ভাই।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে সাদা কালো রঙের আর একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এইটাও আপনার মিডিয়াম টাইপের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা গরু, গরুর মাস্টার জাত ভাই,
আচ্ছা, মানে জাতের গরু।
100% জাত সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ গরু। এই গরুটা আপনার অনেক দুধ।
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে এটা?
এইটা আপনার 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে পড়ছে।
জি।
মানে এখানে যে গরুগুলো দেখাবো সবগুলো কি বাচ্চা ছাড়া?
সবগুলোই বাচ্চা ছাড়া, একটা গরু বাচ্চা সহ আছে, ওটা লাস্টে দেখাবো।
আচ্ছা, তো এটা বাচ্চা কাটছে কতদিন হলো আনুমানিক?
এইটা বাচ্চা কাটা বয়স আপনার খুবই কম, মোটামুটি 1 মাস 7-8 দিন বা 10 দিন এরকম হয়েছে।
মানে আপনার কাছে যে গরুগুলো আছে মোটামুটি তো এই এরকম সময়ের মধ্যে সব বাচ্চা কাটা।
সব এরকম কোয়ালিটির গরুই আমার সংগ্রহ করার, 1 মাস 1.5 মাস এরকম,
তার মানে এই গরুগুলো নিয়ে যাবে, রানিং তো দুধ পাচ্ছে, 15-20 দিন এক মাস এর মধ্যে এই গরুগুলো আবার হিটে চলে আসবে।
1-1.5 মাসের মতোই বয়স হয়েছে বাচ্চা কাটা বয়স। এটা আবার আপনার যে ইয়া আছে আপনার যে গৃহস্থ বাড়ি থেকে নিছি, উনি বলছে ভাই আবার 5-7 দিনের বীজও দেওয়া আছে। যাই হোক, ওটা মানে আমাকে বলছে তাই বললাম, বলা ঠিক না, তারপরেও বীজ দেওয়া আছে।
মানে ওটা তো আসলে ওইভাবে ইয়ে হয় না আর কি। আচ্ছা, দুধে কয় কেজি আছে এটা?
এইটা আপনার লিগেলি 11 কেজি দুধ আছে, আপনার 11 11 বুঝি না, 10 কেজি দুধ গ্যারান্টি থাকবে।
10 কেজি গ্যারান্টি।
জি ভাই।
আচ্ছা, এটা দামে কেমন থাকবে?
এইটা যদি কোনো দর্শক সিঙ্গেলি এককভাবে নেয়, আপনার 1,10,000 টাকা একদম,
1,10,000 একদম।
একদম কোনো দাম দর হবে না, একদম 1,10,000 টাকা পড়বে।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চলে অবশ্যই গরুটা দেখবে, দেখে শুনে নিতে পারে।
জি ভাই।
3 নাম্বার সিরিয়ালে বেশ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, বানতলার অবস্থা বেশ ভালোই, এটা সম্পর্কে একটু বলেন।
এইটাও ভাই গরু একদম মাস্টার কপি গরু। গরুটা আপনার পিছন সাইড দেখেন, বান সাবার দেখেন। আর আমার কোনো গরু কিন্তু আমি ঠেকাল দিয়ে ভিডিও করি না, পিছন সাইড দেখলেই বুঝবে। গরু কিন্তু আপনার ঝোলা ইয়া আছে তলা, এবং যেগুলো আপনার ঠেকাল দিয়ে ভিডিও করে গরু উলান পালান ফাটফাট করে।
মানে একদম মনে হয় যে একদম লোড হয়ে গেছে, মানে সদ্য বাচ্চা দিলে যেরকম মনে হয় ওরকম।
জি, মনে হচ্ছে এখনই দোয়াইলে 15-20 কেজি দুধ হবে, আসলে না, গরু ঠেকাল দিলে গরু অনেক ক্ষতি হয়।
সেটাই। তো এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা আপনার 4 দাঁতের গরু ভাই,
4 দাঁত। আর গরুটা দেখো মাশাআল্লাহ বেশ সুন্দর লাগতেছে।
একদম জোয়ান গরু, ফার্স্ট রাউন্ডের গরু। এরকম গরু ফার্মে রাখলে 100% লাভ হবে।
আচ্ছা, এটা বাচ্চা থাকলে অনেক টাকাই দাম হতো, এখন বাচ্চা ছাড়া কেমন দাম?
এটা যদি আপনার কোনো দর্শক নেয়, গরুটা আপনার 12-13 কেজি দুধ আছে, 12 কেজি দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর এটার দাম পড়বে আপনার 1,30,000 টাকা।
1,30,000।
জি ভাই।
বাচ্চা থাকলে তো বোধহয় এই দামে দেওয়া যেত না।
বাচ্চা থাকলে এটা আপনার 1,90,000-200-র গরু।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এখন গরুটা দেখে শুনে নিয়ে যেতে পারে।
জি জি।
3 নাম্বার গরু দেখলাম আমরা। 4 নাম্বার সিরিয়ালে আরো একটা সাদা কালো রঙের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার বিগ বডির একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু। গরুটা আপনার বডিতে ভালো, আপনার 5.5 থেকে 6 মণ মাংসই আছে।
মানে বর্তমান ভালো একটা ওজন আছে এর শরীরে।
আর গরুটা আপনি দেখেন, একদম আজকে যে গরুগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গরুই সুন্দর এবং জাতসম্পন্ন। এই গরুটাও আপনার দাঁত 6 দাঁতের গরু, আপনার দুধ আছে 14 থেকে 15টা, বাচ্চা ছাড়াই 14 থেকে 15টা দুধ আছে এটার।
14 থেকে 15 কেজি। আচ্ছা, তাহলে তো বাচ্চা যখন ছিল তখন তো বোধহয় আরো দুধ ছিল গরুটার।
এটা আপনার 18-20 কেজি দুধ ছিল, যেহেতু বাচ্চা নাই, আপনার বাচ্চা কাটে গেলে একটা শোক হয়, আর হাত পানানো করলে দুধ একটু কম বেশি হয়।
তারপর হাত পানানো দুধ দহন করতে হয়, সেটাই তো। এখন গ্যারান্টি কয় লিটার দিবেন?
এইটা আপনার গ্যারান্টি থাকবে 13-14টা দুধ থাকবে, 13টা 100%, 13 কোনো বেলা 14, 13টা দুধ গ্যারান্টি থাকবে,
সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা, মানে দুধ যেটুকু বলছেন এটুকু হবে, আর 2-1 কেজি বাড়তে পারে, কমবে না।
100% বাড়বে, 100 গ্রামও কমবে না।
আচ্ছা, এটা দামে কেমন থাকবে?
এইটা যদি কোনো দর্শক ভাই এককভাবে সিঙ্গেলই নেয়, 1,35,000 টাকা দাম রাখছি ভাই।
1,35,000।
জি
এটা দেখলাম আমরা আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরের গরু।
জি।
5 নাম্বার সিরিয়ালে কালো রঙের বড় বডির একটা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এইটা আপনার অত্যন্ত জাতসম্পন্ন একটা গরু, হলস্টেইন ফিজিয়ান গরু। এইটা আপনার ধারবান ক্লিয়ার, খুবই সুন্দর, এবং গরুটা মোটামুটি 11 থেকে 12 কেজি দুধ আছে।
আচ্ছা, 11 থেকে 12 কেজির মতো দুধ আছে।
জি।
বয়স কেমন হয়েছে গরুটা?
এইটা আপনার 6 দাঁতে গরু।
6 দাঁতের গরু।
জি।
মানে অন্য সব ভিডিও থেকে মোটামুটি আজকের ভিডিওর গরুগুলো বেশ ভালো লাগতেছে আমার কাছে।
আজকে প্রায় গরুই বয়সের মধ্যে, আর
Incoming call from Masood Kaku identified by Truecaller.
এই গরুগুলো আপনার জাত সম্পূর্ণ গরু, গৃহস্থ বাড়ি গরু। আজকে কোনো হাটের কোনো গরু নেই, প্রত্যেকটা গরুই গৃহস্থ বাড়ির থেকে টোকায় টোকায় সংগ্রহ করা।
আচ্ছা, তো এটা দুধে কয় কেজি আছে?
এইটা আপনার, এটাও 11-12 কেজি দুধ আছে, 10 কেজি লিগ্যাল গ্যারান্টি থাকবে।
দামে কেমন রাখবেন এটা?
এটার দাম থাকবে 1,25,000 টাকা।
1,25,000।
জি ভাই।
এটা সাইড করে দিবেন। 6 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন সাদা কালো সাপের, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার হলস্টেইন ফিজিয়ান গরু, পাকড়া প্রিন্ট পাইছে। এটা গরু আপনার এটা 4 দাঁতের গরু ভাই।
4 দাঁতের একটা গরু।
জি।
আচ্ছা, এটা সকাল বিকাল মিলে হাত পানানো কয় কেজি দুধ আসতেছে?
সকাল বিকাল দুই বেলা মিলে এটা জেনুইন 10টা দুধ আছে ভাই।
10 কেজি দুধ আছে।
জি।
গ্যারান্টি 10 কেজি থাকবে।
আরও 1 কেজি কম ধরে নিবে দর্শক, 9 কেজি ধরে আমার কাছ থেকে বুঝে নিবে।
আচ্ছা, দামে কেমন থাকবে গরুটা?
এইটা যদি আজকে কোনো দর্শক এককভাবে নেয়, আজকে মাটি কাটা দর, কেনা কম, বাজারও কম, বেচাও কম, একদম 1,15,000 টাকা হলে গরুটা দেওয়া যাবে।
আচ্ছা, 1,15,000 টাকা।
জি ভাই।
কেউ চাইলে এই গরুটা সরজমিনে এসেও দেখে নিয়ে যেতে পারবে।
100% সরজমিনে এসে আপনার উলান পালান দেখবে, জরায়ু সব কিছু যা আছে গরু A to Z দেখে শুনে গরু দোয়ায়ে দুধ বুঝ করে আমার কাছ থেকে নিয়ে যাবে।
আচ্ছা, এই পাশে 7 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন কালোর ভাগটাই বেশি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার অরিজিনালি মাথার সাইডটা, কান টানগুলো পিওর জার্সি, চোখগুলো কিন্তু একদম বলের মতো ঢেলা ঢেলা, মাথাটা একদম চিকন গোলগাল।
মানে জার্সি ফ্রিজিয়ান ক্রস করতে পারে।
অরিজিনালি জার্সি, আপনার ফ্রিজিয়ানের ক্রস করা, হয়তো মায়ের বীজ দেওয়া ছিল আপনার ফ্রিজিয়ান, যার জন্য আপনি ক্রস আছে আর কি।
আচ্ছা আচ্ছা, বয়সে কেমন, দাঁতে কয়টা?
এইটা আপনার 6 দাঁতে গরু ভাই।
6 দাঁতের একটা গরু।
জি।
আচ্ছা, এখন হাত পানানো কয় কেজি আসতেছে দুই বেলাতে?
এই গরুটা আপনার লিগেলি 10 কেজি দুধ আছে।
10 কেজি।
জি।
আচ্ছা, তো এটার দামে কেমন রাখবেন?
এইটা আপনার কোনো দর্শক ভাই এককভাবে নিলে এইটা আপনার 1,25,000 টাকায় রাখা যাবে।
1,25,000 হলে এই গরুটা নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নাম্বার। এপাশে 8 নাম্বার সিরিয়াল একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এইটা আপনার ফার্স্ট রাউন্ডের একটা গরু, এবারই প্রথমবার বাচ্চা দিছে, দুই দাঁতের একটা গরু,
দুই দাঁতের একটা গরু প্রথমবারের মতো বাচ্চা দিছে,
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, আর বাচ্চাটা আপনার লাল বাচ্চা হয়েছে, সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা তা মোটামুটি 1.5-2 মাস হয়ে গেছে ভাই।
1.5-2 মাস।
জি।
আর গরুটা হেঁটে যদি আসে আসলো, না হলে অল্প দিনে হেঁটে চলে আসবে না।
বাচ্চা আপনার খাবার দাবার সবকিছু ধরে গেছে এবং বাচ্চাটা আপনার সুন্দর ষাঁড় বাচ্চা, বাচ্চাটা একটা ডিমান্ড আছে। এবং এই গরুটা মানে যেখানে ছিল খুবই যত্নের অভাব ছিল, গরুটা যদি যত্ন করা যায় 15-16 কেজি দুধ চলে আসবে এখনো।
আচ্ছা, তো এখন কেমন দুধ পাচ্ছেন?
এটা ভাই আপনার 12 কেজির মতো দুধ পাচ্ছি আমি।
12 কেজির মতো আপাতত দুধ পাচ্ছেন।
জি।
আচ্ছা, দামে কেমন থাকবে বাচ্চা সহ গরুটা নিলে?
বাছুর সহ যদি কোনো দর্শক ভাই গরুটা নেয় আপনার 1,65,000 টাকা রাখা যাবে।
1,65,000, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা পাবে এবং গরুটা দুই দাঁতের ফার্স্ট রাউন্ডের একটা গাভী।
হ্যাঁ, কেউ নিতে চাইলে আপনার সাথে কন্ট্যাক্ট করে গরুটার ব্যাপারে কথা বলতে পারে।
জি ভাই।
আজকে দেখানোর মতো আপাতত 8 পিসই ছিল, এর পাশাপাশি কম বেশি ছোট বড় মাঝারি সব ধরনের গরু খামারে আছে।
খামারে আরো গরু আছে 60-70 থেকে শুরু করে মানে যে কোনো বাজেটের, যে কোনো রকমের আপনার গরু ফার্মে এসে জমলে দেখে যাচাই বাছাই করে দুধ দোয়ায় যেটা ভালো লাগে সেটাই নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো আরিফ ভাই আপনার ফোন নাম্বারটি একটু বলেন তো।
আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর, ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা মডেল মসজিদের ডাইন পাশে ভবানীপুর রোডে আমাদের খামার। আর মোবাইল নাম্বারটা হলো 01306575656। এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় ফোন কল দিয়ে ফার্মে চলে আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আরিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।